সাধারণ সভায় পেশ করা হয়। এরপরে আমরা করব হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়ের উৎসসমূহ। ব্যবসায়ী প্রতিষ্ঠানের আয় শ্রেণীর মতোই অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়কে দুই শ্রেণীতে বিভক্ত করা যায়, যথা মূলধন জাতীয় আয় এবং মুনাফা জাতীয় আয়। শ্রেণী অনুযায়ী অব্যবসায়ী প্রতিষ্ঠানে আয়ের বিবরণ নিম্নে দেওয়া হলো। মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় আয় সমূহ নিম্নে আলোচিত হলো। অনুদান। সরকার, ব্যক্তি, কোনো পদ পদস্থ কর্মকর্তা বা কোনো বা কোনো এখানে আমাদের বা কোনো জনহি জনহিতৈষী ব্যক্তির নিকট থেকে যে এককালীন অর্থ পাওয়া যায় তাকেই হচ্ছে অনুদান বলে। সাধারণত এই অনুদানের টাকা মূলধন জাতীয় আয় খরচ করা হয় অথবা জনসাধারণ কল্যাণের জন্য তহবিল গঠন করা হয়। এই জন্য অনুদান মূলধন জাতীয় আয় হিসেবে গণ্য করা হয়। অনেক ক্ষেত্রে পরিচালনা পরিষদ এ আয়ের অংশ বিশেষ মুনাফা জাতীয় আয় হিসেবে গণ্য করে। আজীবন সদস্যের চাঁদা। কোনো সদস্য মাসিক বা বার্ষিক চাঁদা প্রদান না করে এককালীন মোটা অঙ্কের টাকা প্রদান করে এটিকে আজীবন সদস্য চাঁদা বলে। উইলকৃত ধন দৌলত।